সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ভিডিও আর ছবি ছড়িয়ে পড়েছে। একজন দাদার বয়সী মানুষ চুমু দিচ্ছেন শিশুদের। বিষয়টি এতটুকুতে সীমাবদ্ধ থাকলেই হতো, কিন্তু সমস্যা হলো চুমু দেওয়া হয়েছে শিশুদের ঠোঁটে, আর দাদার বয়সী মানুষটি হচ্ছে জামাতের আমির। প্রশ্ন হলো, এভাবে ঠোঁটে চুমু দেওয়া যায় কি? ইসলামে বাচ্চাদের চুমু দেওয়াকে উৎসাহিত করা হয়েছে, কিন্তু সেটি চিবুক, কপাল কিংবা গালে। রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম শিশুদের খুব ভালোবাসতেন। তিনি শিশুদের চুমু দিতেন, কোলে নিতেন, দোয়া করতেন, কিন্তু কোথাও নেই যে তিনি ঠোঁটে চুমু দিতেন, বরং শিশুদের সম্মানের শিক্ষা দিয়েছেন। এখন সব স্কুলে বাচ্চাদের শেখানো হয় গুড টাচ আর ব্যাড টাচ কি, অর্থাৎ কোনটি ভালো স্পর্শ আর কোনটি খারাপ স্পর্শ। যেসব জায়গায় স্পর্শ করলে ব্যাড টাচ হিসেবে দেখা হয় তার মধ্যে অন্যতম হল ঠোঁট। কোনো নিকট আত্মীয় যদি সেখানে স্পর্শ করে তাহলে সঙ্গে সঙ্গে তা জানাতে হবে মাকে অথবা স্কুল শিক্ষককে। শিশুদের যৌন হয়রানি থেকে বাঁচাতে বর্তমানে সব স্কুলেই এসব শেখানো হয়। এছাড়া বলা হয়েছে, কেউ যদি এমনভাবে শিশুকে আদর করে যা তার মধ্যে অস্বস্তি তৈরি করে, তাহলে সেটিও খারাপ স্পর্শ। The Power of Your Child's Imagination বইতে ডক্টর শার্লট রেজনিক সতর্ক করে দিয়েছেন, ঠোঁট একটি যৌন উদ্দীপক জায়গা, সেখানে স্পর্শ করলে শিশুরা বিভ্রান্ত হতে পারে। জামাতের আমিরের এই চুমুর বিষয়টি সহজভাবে নেয়নি বেশিরভাগ মানুষ। অনেকেই মন্তব্য করেছেন, সেই শিশুটির জায়গায় নিজের সন্তানকে চিন্তা করে দেখুন, বিষয়টি কি ভালো দেখাচ্ছে? ভালো দেখায়নি বলেই শফিকুর রহমানের এমন আচরণ সহজভাবে নিচ্ছে না কেউই।